ভারত এটা পরিষ্কার আগেও বলেছে you will be comfortable to deal with an elected government, সে যেই আসুক। ভারত একটা ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন চাইছে এবং এর মধ্যে একটা, এখানে তুমি বলতে পারো যে দাদা এর মধ্যে তো একটা প্যাচ আছে, প্যাচ ট্যাচ কিছু না, inclusive election means inclusive election. তুমি একটা দেশে যে দল স্বাধীনতার যুদ্ধ পরিচালনা করেছে, যে দল পঞ্চাশ বছরের স্বাধীনতা উত্তর ইতিহাসের অর্ধেক সময় সেখানে ক্ষমতায় থেকেছে, যে দল আজকে নির্বাচন হলেও একটা পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট ভোট পাওয়ার ক্ষমতা রাখে, তাকে তুমি নির্বাচন থেকে, প্রক্রিয়া থেকে বাদ দিয়ে ব্যান করে দিয়ে, it's not a terrorist organization, Awami League is not Lashkar-e Taiba, okay? তো এটা ব্যান করে দিয়ে তুমি ইলেকশন যদি করো, এটা আর যাই হোক ফেয়ারও হবে না, ইনক্লুসিভও হবে না। তো ভারত এটা দিয়ে পরিষ্কার বোঝাতে চাইছে যে আওয়ামী লীগকে নির্বাচন প্রক্রিয়ায় আনো, তারপরে যে নির্বাচন জিতবে, জিতে সরকারে আসবে, সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যেই হোক, তার সাথে ভারত ডিল করবে।